যেতে নাহি দিব হায়, তবু যেতে হয়, তবু চলে যায়। বিদায় বিষয়টি সত্যিই বেদনার, বিদায় খুবই কষ্টের, সে যে কোনো বিদায়ই হোক না কেন। আজ খুব ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় অনুষ্ঠান। প্রথমেই দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সেই সঙ্গে বিদ্যালয়ে উপস্থিত আছে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, আমার সমস্ত সহকর্মীবৃন্দ এবং স্নেহের প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, সকলকে শ্রেণীভেদে সম্মান, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের মধ্যে আগামীকাল থেকে দ্বাদশ শ্রেণীর এই ছাত্রছাত্রীরা আর নিয়ম করে আমাদের মধ্যে আসবে না। আমাদের মধ্যে নিয়ম করে একসঙ্গে জাতীয় সঙ্গীতে অংশগ্রহণ করবে না। আমাদের সঙ্গে নিয়ম করে ছুটি করে একসঙ্গে বাড়িতে যাবে না। এটা আমাদের বলতে এবং ভাবতে খুবই খারাপ লাগছে। আর এই বিষয়টি আরও বেশি খারাপ লাগছে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের, কারণ তারা আজকে পর্যন্ত বলতে পেরেছে, আমি এই বিদ্যালয়ের ছাত্র, আমি এই বিদ্যালয়ে সকল ছাত্রছাত্রীর সঙ্গে 10টা 40 মিনিটে প্রার্থনা সঙ্গীত করি। আবার বলতে পেরেছে, আমরা টিফিনের সময় একসঙ্গে সকল ছাত্রছাত্রী মিলে খেয়ে দেয়ে খেলা করতাম, খেলা করি। কারণ আগামীকাল থেকে তাদের বলতে হবে, এই বিদ্যালয়ে আমরা পড়তাম, আমরা এই বিদ্যালয়ে একসঙ্গে খেলা করতাম, আমরা এই বিদ্যালয়ে একসঙ্গে টিফিন ভাগাভাগি করে খেতাম। এটা সত্যিই বেদনার, সত্যিই কষ্টের। আমি মনে করি এই বিদায় একটা আনুষ্ঠানিকতা মাত্র। তার কারণ হলো, কোনো স্থান থেকে কাউকে বিদায় দেওয়া বা কোনোভাবে বিদায় নেওয়া কারোর পক্ষেই সম্ভব নয়। কারণ এই যে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তারা আমাদের এই যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন এবং অন্যান্য ছাত্রছাত্রীরা আছে, সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এখানে 8 বছর পাঠ গ্রহণ করেছে। শুধু পাঠ গ্রহণই করেনি, এখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে সেখানে অংশগ্রহণ করেছে এবং যে খেলা, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতাই হোক বা যে কোনো খেলা হোক, তারা অংশগ্রহণ করেছে।
তাই তাদের যে স্মৃতি, তাদের যে ব্যবহার, তা মনের মণিকোঠায় স্মৃতি হয়ে থাকবে। শুধু তাই নয়, এই সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং এই যে সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে একটা পারিবারিক সম্পর্ক গড়ে উঠেছে। জল ছাড়া যেমন মাছের কোনো অস্তিত্ব নেই, আবার শ্রোতা ছাড়া যেমন গায়কের কোনো মূল্য নেই, তেমনি শিক্ষার্থী ছাড়া শিক্ষকের কোনো মূল্য নেই। শিক্ষার্থী আছে বলেই শিক্ষকের মূল্য আছে। এই শিক্ষক কুল কখনোই চায় না যে তার ছাত্র সমাজ বিপথে যাক। তাই আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের আলোর পথে আনতে বা আলোর মানুষ তৈরি করতে গিয়ে আমাদের শিক্ষক মহাশয়রা কিংবা আমরা অনেক সময় তোমাদের বকেছি, অনেক সময় তোমাদের মেরেছি। তোমরা এগুলিকে ইতিবাচকভাবে নেবে, কারণ এইগুলি তোমাদের স্মৃতিপটে স্মৃতি হয়ে থাকবে। মনের মণিকোঠারে বা যখন এই স্কুলে থাকবে না, তখন এগুলি মনে পড়বে। আর এই বিদায়, বিদায় তো নিয়মের বিদায়। সময় এবং স্রোতকে যেমন কোনোভাবেই আটকানো যায় না, তেমনি এই বিদায়কে আমরা কোনোভাবেই আটকাতে পারতাম না। এই বিদায় হলো সময়ের অনুসারে কাম্য বিদায়। এই বিদায় হলো বৃহৎ আঙ্গিকে প্রবেশের বিদায়। এই বিদায় হলো বড় হবার বিদায়। এই বিদায় হলো সমাজ গঠনের বিদায়। এই বিদায় হলো দেশ গঠনের বিদায়। কারণ আজকে তোমরা যে এই বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে আগামী দিনে যে উচ্চশিক্ষা গ্রহণ করবে এবং উচ্চশিক্ষা গ্রহণ করে নিজেকে নিজের নাম প্রতিষ্ঠা করবে, তখনই নিজের সমাজের বুকে নিজেকে নাম লেখাতে পারবে এবং বাবা মায়ের দায়িত্ব গ্রহণ করতে হবে, সেই সঙ্গে সঙ্গে সমাজের দায়িত্ব গ্রহণ করতে হবে, দেশ গঠন করতে হবে। আর যখনই তোমরা এই কাজগুলো করতে পারবে, সেই সঙ্গে সঙ্গে আমাদের স্কুলের নাম হবে, তখন আমরা বলতে পারবো অমুক আমাদের ছাত্র ছিল, তমুক আমাদের ছাত্র ছিল, তখনই আমাদের গর্ব। আমি আশা রাখি তোমরা অবশ্যই আগামী দিনে সেই পথই অনুসরণ করবে।
পরীক্ষা সংক্রান্ত তিনটি কথা বলবো। প্রথমত, পরীক্ষা তোমরা দিতে যাচ্ছ দ্বিতীয় বড় পরীক্ষা। আমি প্র্যাকটিক্যালি কথা বলবো। প্রথম কথা হচ্ছে, পরীক্ষার হলে তোমরা যেটা করো, যে কথা বলো, যে শিক্ষক মশাইরা গার্ড দেন তারা বিরক্তি বোধ করে। তোমরা কথা বলবে না। যেটা এর আগে আমি বলেছি, ছবি হবে কিন্তু গান হবে না, কথা হবে না, কারণ পরিবেশটা ঠান্ডা রাখতে হবে। দ্বিতীয়ত, আমি যেগুলো ব্রড প্রশ্ন লিখতে হয়, অনেক সময় অনেকটা হয়তো কম তুমি জানো, পয়েন্ট হয়তো ছটা লিখতে হবে। প্রথম পৃষ্ঠায় 3 নম্বর লিখে পরের পৃষ্ঠায় যে 4 নম্বর লিখবে, 3 নম্বর লিখে 4 নম্বর না লিখে ওটা 5 নম্বর লিখবে। কারণ অনেক সময় অনেক মাস্টার মশাই ওই নাম্বার দেখে নাম্বার দেয়, কটা নম্বর সে লিখেছে। এটা যদি যারা না পারবে তারা এটা ফলো করবে। আর শেষ টিপস হলো, লাস্ট 15 মিনিট তোমাদের, ওই 15 মিনিট আর শেষে বলতে বলতে চলে এসেছে বিদায়ের সময়, তাই মন আজ ভীষণ অসহায়, কিন্তু সামনে রয়েছে নতুন এক বৃহৎ আশা। খুবই মিস করব আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ভালোবাসা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।